Hello everyone and welcome back to my channel. তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। প্রতি বছরের মতো এই বছরেও সকলে মিলে রথ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এই যে রথটা দেখছো, এটা কিন্তু সেই ছোট্টবেলাকার রথ। যদিও প্রথমে একতলা ছিল, কিন্তু পরবর্তীতে দোতলা করা হয়েছে। জানো তো, প্রতি বছর আমরা এই রথের দিনটায় বেশ আনন্দ করি। বিশেষ কিছু হয়তো হয় না, কিন্তু ছোট বড় সকলে মিলে এই যে রথ টানার ব্যাপারটা খুবই আনন্দের। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। বিশাল কাঠের চাকার উপর সাজানো রথের ওপর উপবিষ্ট থাকেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। জগন্নাথ দেব সহ এই তিন দেব সাত দিনের জন্য রথে চড়ে মাসির বাড়ি যান এবং সাত দিন পর ফিরে আসেন রথে চড়েই। পুরাণে এমনটাই বর্ণিত যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করে। এই হলো রীতি। আচ্ছা, এই রথযাত্রা কিন্তু জিলিপি আর পাঁপড় ভাজা ছাড়া সত্যি অসম্ভব।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna সকলে হয়ে যাও, সকলে সকলে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Krishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.